আসসালামু আলাইকুম। Nursing admission preparation twenty twenty five, অর্থাৎ আজকে ইংলিশ ক্লাস করাবো। তার ভিতরে যারা ইংলিশে খুবই দুর্বল, কিছুই পারো না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আর প্রশ্নগুলো ভালো করে সলভ করবে, এগুলো থেকে কমন পড়ে যায় কিন্তু ভর্তি পরীক্ষায়। আর এই ভিডিওতে আমরা পনেরোটির মতো কোশ্চেন রেখেছি, একটা কুইজ কোশ্চেন থাকবে, সেটার আনসার করবি। আমাদের first question, what you dash to do last night. এখানে দেখো এই ডব্লিউএস কোয়েশন যে প্রশ্নগুলো হয়, এই প্রশ্নগুলো সলভ করার একটা রুল হচ্ছে, সুন্দর একটা রুল, সেটা হচ্ছে ডব্লিউএস কোয়েশন হবে, তারপর অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট হবে, তারপর অক্সিলারি ভার্ব হবে। এখন দেখো আমরা খ নাম্বার দেখি যে হোয়াট, তারপর রয়েছে অক্সিলারি ভার্ব নেই, তার মানে এটা কাটা, এটা হবে না একদম। ছোটো ক নাম্বার হচ্ছে দেখো হোয়াট, তারপরে হ্যাড, তারপরে ইউ ডান। এখানে দেখো ইউ এর একটা অক্সিলারি ভার্ব লাগবে, কিন্তু এখানে রয়েছে কি ডান, অর্থাৎ ডু এর পাস্ট পার্টিসিপল ফর্ম, কিন্তু এখানে দেখো লাস্ট নাইট রয়েছে, এটা কিন্তু অবশ্যই পাস্ট ইনডিফিনিট টেন্সে হওয়ার কথা, তাহলে এটাও হবে না, রুল অনুযায়ী হয় না এটা। বড় ক নাম্বার হচ্ছে what have you done, এখানেও কিন্তু ওই রকমই দেওয়া আছে, তার মানে এটাও হবে না। তাহলে কিন্তু রাইট আনসার হচ্ছে ক নাম্বার। এখানে দেখো হোয়াট রয়েছে, তারপরে ডিড রয়েছে, তারপরে ইউ রয়েছে, তারপরে অক্সিলারি ভার্ব স্বরূপ হচ্ছে do past indefinite tense, last night sorry past indefinite past indefinite টেন্সে এটাই রয়েছে সঠিক আনসার। আমাদের second question, the dog was dash in front of the door. এখানে কিন্তু দেখো ওয়াজ রয়েছে, তার মানে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে, তাহলে এটা কিন্তু ভার্বের সাথে আইএনজি ফর্ম হবে। দেখো এখানে একটাই মাত্র রয়েছে খ নাম্বার, ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ এটা কিন্তু হবে রাইট আনসার। আমাদের তিন নাম্বার প্রশ্ন, would you mind dash to take simply a cup of tea. এই কোশ্চেনটা সলভ করার সুন্দর একটা রুল রয়েছে, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো যদি তোমাদের সেন্টেন্সের ভিতরে would you mind, mind, without, can not help, could not help, with a view to, look forward to, while, gave up, এরপরে শূন্যস্থানে ভার্বের সাথে জাস্ট আইএনজি বসিয়ে দিবে, তারপরে রাইট আনসারটা দিয়ে দিবে, হয়ে যাবে। এখানে দেখো টেক ভার্বের সাথে কিন্তু আইএনজি ফর্ম আছে একমাত্র খতে, খ নাম্বার হবে রাইট আনসার। আমাদের চার নাম্বার প্রশ্ন, it dash since morning. যদি বাক্যের ভিতরে সিন্স থাকে তাহলে হচ্ছে তোমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স বসিয়ে দিবে। এখানে ছোট ক নাম্বার হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স রয়েছে, এটাই হবে রাইট আনসার, অন্যগুলো দেওয়ার দরকার নেই। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের আমরা কিছু উদাহরণ রেখেছি। এখানে দেখো she has been working here since two thousand fifteen. এখানে দেখো সিন্স যদি থাকে তাহলে তোমাদেরকে নির্দিষ্ট একটা টাইম এখানে পয়েন্ট করে দিবে। দেখো টু থাউজেন্ড ফিফটিন রয়েছে, তার মানে একদম নির্দিষ্ট করে কিন্তু বলে দিয়েছে। দেখো সেকেন্ড এক্সাম্পলে দেখো my childhood রয়েছে সিন্সের পরে, তারপর রয়েছে সিন্সের পরে মর্নিং, অর্থাৎ তোমাকে নির্দিষ্ট করে একটা সময় বলে দিবে, সেটাই কিন্তু সিন্স দ্বারা প্রশ্ন করে থাকে, সেইভাবে তোমরা আনসার করবে। আমাদের পাঁচ number question, each of the students dash responsible for completing the project. এখানে each of, either of, neither of, every one of যদি থাকে তাহলে তোমরা এখানে কিন্তু প্লুরাল মানে সাবজেক্টটা হবে প্লুরাল। দেখো দি স্টুডেন্টস রয়েছে এখানে, তার মানে এটা হচ্ছে প্লুরাল, ভার্বটা কিন্তু অবশ্যই সিঙ্গুলার হবে। এটা রুলটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে। তাহলে সিঙ্গুলার ভার্ব কিন্তু একমাত্র খতেই রয়েছে, এটাই হবে রাইট আনসার।
আমাদের ছয় নম্বর প্রশ্ন, the book along with the notebooks dash on the table. এখানে বাক্যের ভিতরে যদি তোমরা অ্যালং উইথ থাকে, তারপর অ্যাজ ওয়েল এজ থাকে, এগুলো ফ্রেজ থাকলে ভার্বটি অবশ্যই প্রথম সাবজেক্ট অনুযায়ী হবে। এখানে দেখো দি বুক সিঙ্গুলার রয়েছে, তাহলে ভার্বটা অবশ্যই কি হবে? সিঙ্গুলার হবে। এখানে খ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। কিন্তু দেখো অ্যালং উইথের পরে রয়েছে দি নোটবুকস, দি নোটবুকস কিন্তু অবশ্যই প্লুরাল, এটা দেখে কিন্তু তোমরা ভার্ব বসাবে না। নার্সিং ভর্তি পরীক্ষায় সর্বোচ্চ কমনের নিশ্চয়তায় পড়তে পারো আমাদের হ্যান্ডরাইটিং কপির পিডিএফ ফাইলটি। পিডিএফ এর বাইরে অন্য কোনো বই পড়তে হবে না ইনশাল্লাহ। আর এটা পড়তে পারলে এইটি পার্সেন্ট প্লাস কমন পাবে। আর এটা কিন্তু এমসিকিউ আকারে তৈরি, এটার ফি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা কিন্তু কুরিয়ার করে তোমাদের কিন্তু পাঠানো হবে না, এটা আমরা আগে বলে দিচ্ছি। আর হচ্ছে তুমি কতটুকু পড়বে, কোন টপিকগুলো পড়বে, কোন টপিকগুলো থেকে প্রশ্ন বেশি আসে, কত ঘন্টা পড়বে, সকল গাইডলাইন আমাদের এই ব্যাচটার মধ্যে দেওয়া হবে। আর এক কথায় তোমাদের প্রস্তুতি সকল দায়িত্ব নেওয়া হবে, তোমরা শুধু তোমাদের কাজ থাকবে তোমরা শুধু পড়াশোনা করবে। আর তোমাদের নিজের প্রস্তুতিকে যাচাই করার জন্য টপিক ভিত্তিক এক্সাম দিতে পারো। এটার ফি হচ্ছে তিনশো টাকা। এই ব্যাচগুলোতে অ্যাডমিট হতে চাইলে যোগাযোগ করে নিচের নম্বরগুলোতে, এই নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অনলি, এখানে not call. আর এখানে তোমরা আমাদেরকে এই নাম্বারে ফোন কল দিতে পারো আর বিস্তারিত জেনে নিতে পারো। আমাদের সাত নম্বর প্রশ্ন, neither the teacher nor the student dash present today. এখানে হচ্ছে যে যদি তোমাদের বাক্যের ভিতরে আইদার ডট ডট অর থাকে, তারপর নাইদার ডট ডট নর থাকে, not only dot dot but also থাকে, এরপরে সাবজেক্ট অনুযায়ী কিন্তু ভার্ব হবে। এখানে দেখো এই যে নরের পরের টুকু অনুসারে কিন্তু আমরা ভার্ব বসাবো। দি স্টুডেন্টস এটা রয়েছে প্লুরাল, তাহলে কিন্তু আমাদের ভার্বটা হবে প্লুরাল। খ নাম্বার হবে রাইট অ্যান্সার। দেখো যে ক নাম্বার সিঙ্গুলার, ছোট ক নাম্বার সিঙ্গুলার, বড় ক নাম্বার সিঙ্গুলার, এগুলো কিন্তু হবে না, সিঙ্গুলার ভার্ব হবে না, এখানে হচ্ছে প্লুরাল ভার্ব হবে। রাইট অ্যান্সার কিন্তু খ নাম্বার। আমাদের আট নাম্বার প্রশ্ন, ten kilometre dash a long way to walk. এখানে দেখো সাবজেক্ট হচ্ছে টেন কিলোমিটার, অর্থাৎ একটা কিন্তু ডিস্টেন্স। তারপরে যদি সাবজেক্ট হিসেবে টাইম থাকে, মানি থাকে, যেমন টু থাউজেন্ড ডলার্স, এটা কিন্তু মানি, তারপর লেন্থ থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভার্বটা অবশ্যই কি হবে, সিঙ্গুলার হবে। ক নাম্বার রয়েছে প্লুরাল ভার্ব, তারপর ছোট ক নাম্বার হচ্ছে প্লুরাল ভার্ব have, তারপরে বড় ক নাম্বার হচ্ছে ওয়ার। এখানে কিন্তু খ নাম্বার হবে রাইট আনসার, সিঙ্গুলার ভার্ব হবে। আমাদের নয় নম্বর প্রশ্ন, I you and Arisha dash going to visit the zoo, fill in the blank. এখানে দেখো যদি তোমাদের দুই বা ততোধিক সাবজেক্ট যদি এন দ্বারা যুক্ত থাকে তাহলে কিন্তু প্লুরাল ভার্ব হবে। এখানে দেখো I U তারপরে এন দ্বারা যুক্ত আছে সাবজেক্টটা, তাহলে ভার্বটা কিন্তু অবশ্যই প্লুরাল হবে। এখানে ক নাম্বার দেখো ইজ রয়েছে, হ্যাজ রয়েছে, উইল রয়েছে, এগুলো একটাও হবে না। খ নাম্বার হচ্ছে রাইট আনসার, প্লুরাল ভার্ব হবে এখানে। আমাদের দশ নম্বর প্রশ্ন, three fourths of the earth surface dash by water. এখানে কিন্তু সাবজেক্টটা হয়েছে ভগ্নাংশ, থ্রি ফোর্থস ভগ্নাংশের ক্ষেত্রে সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় তাহলে ভার্বটাও কিন্তু সিঙ্গুলার হবে, আর সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্বটা কিন্তু প্লুরাল হবে। এখানে দি আর্থ সারফেস, অর্থাৎ এটা কিন্তু হচ্ছে সাবজেক্ট। এখন যদি এটার বাংলা আমরা করি তাহলে হচ্ছে পৃথিবীর পৃষ্ঠের পৃথিবীর পৃষ্ঠের তিন চতুর্থাংশ হচ্ছে পানি, এরকম বোঝাচ্ছে। তাহলে এটা আমরা কি করব, সিঙ্গুলার ভার্বটা আমরা খুঁজে বের করব। এখানে হচ্ছে এ নাম্বার পাস্ট টেন্স রয়েছে, এটা হবে না। সি নাম্বার আর কভার্ট, এটাও হবে না। হ্যাজ কভার্ড, এটা যদিও সিঙ্গুলার রয়েছে কিন্তু এটা আসলে কিন্তু হবে না। হ্যাসের পরে কিন্তু বিং হওয়ার কথা, কিন্তু এখানে বিং নেই, তার মানে খ নাম্বার হবে, অর্থাৎ বি নাম্বার হবে রাইট আনসার is covered. আমাদের এগারো নম্বর প্রশ্ন, চুজ the correct sentence. এখানে খুবই মজার একটা প্রশ্ন। এখানে এ নাম্বার হচ্ছে দেখো it is you who is to play. এখানে দেখো ইটের পরে একটা অক্সিলারি ভার্ব ঠিক আছে, তারপর ইউ এর পরে আরেকটা হু এর পরে আরেকটা অক্সিলারি ভার্ব বসছে, এখানে ইজ রয়েছে। দেখো ইউ এর কিন্তু ইজটা বসেছে তার কারণ কিন্তু ইউ এর কারণে, অর্থাৎ ইউ এর পরে কিন্তু এখানে আর বসার কথা, কিন্তু এখানে বসে বসেছে হচ্ছে ইজ, কিন্তু এটা হবে না, এটা হবে রাইট আনসার হবে না এটা। তারপর আমরা যদি দেখি C number it is you, তারপরে দেখো এই একই রকম করে রাখছে, এটাও হবে না। তারপর ডি নাম্বার দেখো ইট ওয়ার্ক who has, এটা সিঙ্গুলার ভার্ব ঠিক আছে, কিন্তু এখানে it work, এটা ওয়ার্কটা হচ্ছে কাজ, বস্তুবাচকের ক্ষেত্রে কিন্তু হু হয় না, এখানে হুইস অথবা দ্যাট হওয়ার কথা, সেক্ষেত্রে এখানে এটা কিন্তু গ্রামাটিক্যালি ভুল রয়েছে, এটা হবে না। রাইট আনসার কিন্তু বি নাম্বার, তার কারণ হচ্ছে ইটের পরে ইস বসেছে ঠিক, তারপরে ইউ, ইউ এর কারণে এখানে বসেছে আর, তাহলে এটাই হবে রাইট আনসার। আমাদের বারো নম্বর প্রশ্ন, a reward has been announced for the employees who dash hard. এখানে সাবজেক্ট হচ্ছে দি এমপ্লয়িজ, এমপ্লয়িজটা কিন্তু এখানে হচ্ছে প্লুরাল সাবজেক্ট, এখানে প্লুরাল সাবজেক্ট হলে তাহলে ভার্বটা কিন্তু হবে প্লুরাল, সেক্ষেত্রে আমরা খুঁজে বের করব প্লুরাল ভার্ব হ্যাজ ওয়ার্ক, এটা হবে না, will be work এটাও হবে না, have had work, এটা এটা কিন্তু প্লুরাল ভার্ব, কিন্তু হ্যাভের পরে পাস্ট পার্টিসিপল ফর্ম কিন্তু ওয়ার্ক রয়েছে, তারপর আবার হ্যাডও রয়েছে, এটা তার জন্য রাইট না, এটা হচ্ছে রাইট হচ্ছে এ নাম্বার have work, সবই ঠিক আছে, এটা হবে রাইট আনসার। আমাদের তেরো নম্বর প্রশ্ন, his attitude was indifferent dash the situation. এখানে ইন মানে এপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হচ্ছে ইনডিফারেন্ট, ইনডিফারেন্টের পরে অল টাইম এখানে টু বসে, টু হচ্ছে রাইট আনসার। অন্য কিছু এই একদম মুখস্থ থাকলে এগুলো তোমরা আনসার করতে পারবে। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, the children hankered dash their mother's attention all day. Hanker একটা এপ্রোপ্রিয়েট ওয়ার্ড, এটার পরে কিন্তু হ্যাঙ্কারের পরে হচ্ছে আফটার ইউজ হয়, এটা হচ্ছে তোমাদের মুখস্থের টপিক, এটা তোমার যদি মুখস্থ থাকে তাহলে একদম ইজিলি তোমরা আনসার করতে পারবে। পনেরো নম্বর কোশ্চেন, আমাদের last question, many people die ex dash accidents every year. অর্থাৎ ডাইয়ের ব্যবহারের ক্ষেত্রে অনেকগুলো প্রিপোজিশনের নিয়ম রয়েছে, সেক্ষেত্রে তোমরা এখানে দেখো অ্যাক্সিডেন্ট দ্বারা মানুষটির মৃত্যু, মানে অনেকগুলো মানুষের মৃত্যু হয়েছে, সেক্ষেত্রে কিন্তু অ্যাক্সিডেন্ট দ্বারা মৃত্যু হলে সেটার ক্ষেত্রে বাই ইউজ হয়, তাহলে এটা হবে রাইট আনসার। আর ডাইয়ের কিন্তু অনেকগুলো ব্যবহার রয়েছে, সেগুলো তোমরা কিন্তু শিখে নিবে।
আমাদের এই ভিডিওর কুইজ প্রশ্ন, Everybody who dash a fever must go home immediately. এখানে এভরিবডি সাবজেক্ট রয়েছে, সাবজেক্ট অনুযায়ী কিভাবে ভার্ব বসাবে সেটা, এটা রাইট অ্যান্সার তোমরা আমাদের কমেন্ট বক্সে জানাবে। আর এ পর্যন্ত আজকের এই ভিডিওটি ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, till then take care and stay safe. Allah Hafiz.